একটা অবিবাহিত পুরুষ একটা বিবাহিত নারীর প্রেমে কেন পড়ে বলুন তো দেখি, একটু ভেবে বলি। যে পুরুষটি আপনার রূপের প্রশংসা করে, আপনার একাকিত্বের সঙ্গী হতে চায়, সে কি সত্যিই আপনার প্রেমে পড়েছে, নাকি সে আপনার অতৃপ্ত শরীরের গন্ধে মত্ত এক শিকারী? ভেবে দেখুন তো। সে আপনার স্বামীর থেকে আপনাকে কেড়ে নিতে চায়, কিন্তু আপনাকে বউ হিসেবে নিজের ঘরে কিন্তু সে তুলতে চাইবে না। কেন? কারণ আপনি তার কাছে একটা ট্রফি, একটা চ্যালেঞ্জ, অন্যের সুরক্ষিত দুর্গ ভেঙে তার সবচেয়ে মূল্যবান সম্পদ ছিনিয়ে আনার এক পাশবিক উল্লাস। আপনি তো তার কাছে কোনো প্রেমিকা নন বা কোনো শখের নারী নন, আপনি তার কাছে এক বিরাট ইগো বুস্ট। সে আপনার সাথে রাত কাটানোর স্বপ্ন দেখে, কিন্তু আপনার সাথে সকাল দেখার দায়িত্ব কিন্তু সে নিতে চাইবে না। সে আপনার শরীরের ভাঁজে আশ্রয় খুঁজবে, কিন্তু আপনার জীবনের জটিলতায় তার ভার নিতে প্রস্তুত নয়। আপনার দুঃখ, কষ্ট, সমস্যা কোনো কিছুর কিন্তু ভার সে নিতে চাইবে না, শুধুমাত্র সে আপনাকে নিতে চাইবে, কারণ আপনার শরীরের ভাঁজে তার সুখ খুঁজিয়ে রয়েছে। তার কাছে আপনার চোখের জলও এক ধরনের ফোরপ্লে, তাকে তার আরও বেশি উত্তেজিত করে। সে আপনাকে ভালোবাসে না, সে শুধুমাত্র ভালোবাসে এই নিষিদ্ধ খেলার উত্তেজনাকে। আজকে নিজেকে কয়েকটা প্রশ্ন করুন তো, যে পুরুষ আপনার সাজানো সংসার ভাঙার খেলায় মেতেছে, সে কি আপনাকে নিয়ে নতুন করে ঘর বাঁধার স্বপ্ন দেখবে? যে অন্যের বিশ্বাস ভাঙতে পারে, তাকে আপনি বিশ্বাস করবেন কোন ভরসায়? আপনার স্বামীর শত অবহেলার পরও সে আপনার সন্তানের বাবা, আপনার পরিবারের অংশ, কিন্তু এই নতুন প্রেমিক আপনার কে? সে কি আপনার অসুস্থতার পাশে থাকবে, আপনার সন্তানদের দায়িত্ব নেবে, নাকি শুধু বিছানায় ঝড় তোলার জন্যই তার আগমন? আপনার শরীরটা তার কাছে নতুন উত্তেজনা, কিন্তু আপনার মন, আপনার ক্লান্তি, আপনার দায়িত্বগুলো, সেগুলোর খবর কি সে রাখবে, নাকি শরীর পুরনো হয়ে গেলে তার প্রয়োজনও ফুরিয়ে যাবে? পুরুষরা একটা কথা বলে, দুধ যে পাত্রেই থাকুক দুধ খেলেই হলো। কথাটা কুরুচিপূর্ণ হলেও এটাই তাদের মানসিকতা। আপনি তার কাছে সেই সহজলভ্য পাত্র যার জন্য কোনো দায়িত্ব নিতে হয় না, একবার খেয়ে নিলে আর কোনো দাম থাকে না। আপনি কি নিজেকে এতটা সস্তা বানাতে প্রস্তুত? বাস্তবতা হলো এই ধরনের পুরুষদের কাছে বিবাহিত নারীরা হলো সেফ বেট। তাদের বিয়ে করার ঝামেলা নেই, দায়িত্ব নেওয়ার চাপ নেই, আছে শুধু নিষিদ্ধ ফল খাওয়ার রোমাঞ্চ। খেলা শেষ হয়ে গেলে সে খুব সহজেই বলে দেবে, আমি তো ভাবিনি তুমি এত সিরিয়াস হয়ে যাবে, তোমার তো একটা নিজের সংসার আছে, স্বামী আছে, সন্তান আছে, তাদের কথা কি তুমি একবারও ভাববে না? তখন আপনি কোথায় যাবেন? স্বামীর কাছে ফেরার পথ বন্ধ হয়ে গেছে। এদিকে প্রেমিকের দরজাও আপনার জন্য চিরতরে বন্ধ। সমাজ আপনাকে দেখবে একটা নষ্ট মেয়ের চোখে, আর আপনার সন্তান আপনাকে ঘৃণা করবে। যেই উত্তেজনার জন্য আপনি সব ছেড়েছিলেন, সেই উত্তেজনা একদিন আপনাকে একা রাস্তায় দাঁড় করিয়ে রেখে চলে যাবে। আপনার স্বামীর অবহেলার সংসারটা হয়তো আপনার কাছে জেলখানা মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, এই প্রেমিকের রঙিন ফাঁদটা সাক্ষাৎ জাহান্নাম। জেলখানা থেকে মুক্তির পথ হয়তো আছে, কিন্তু এই জাহান্নামের আগুনে পুড়ে শুধু ছাই হয়ে যেতে হয়। সিদ্ধান্ত আপনার। আপনি কি মুহূর্তের উত্তেজনার জন্য সারা জীবনের জন্য পুড়তে চান, নাকি একটা সুখী সংসার গড়ে সংসার সন্তান নিয়ে ভালো থাকতে চান? আসলে আমাদের সবসময় মানসিক শান্তিটাই সবচেয়ে বড় জরুরি, যেটা আমরা এখানেই খুঁজে পাই স্বামীর সংসারে।
তাই অন্য কোনো সম্পর্কে জড়াতে 10 বার ভাবুন।